আসসালামু আলাইকুম সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী, দ্বিতীয় বর্ষের ইংরেজি পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের জন্য এখন সাজেশন নিয়ে এসেছি ইংরেজির Passive Voice অংশের সাজেশন। তো এখান থেকে আশা করা যায় কমন চলে আসবে, আপনারা ভালোভাবে পড়লে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন। তো আমি প্রথমে বুঝিয়ে দিই প্রশ্নটা কিভাবে সাজিয়েছি। প্রশ্ন আমি সাজিয়েছি হচ্ছে উত্তর সহকারে। হ্যাঁ, এমনিভাবে আমি আগের যে ভিডিওগুলো দিছি, প্রিপোজিশন, কমপ্লিটিং সেন্টেন্স, তারপরে হচ্ছে Transformation আর হচ্ছে Passive Voice, এগুলো কিন্তু সবগুলো উত্তর সহকারে দিয়েছি, কিন্তু উত্তরটা কিভাবে আসলো ব্যাখ্যা সহ কিন্তু দেই নাই। তো আমি যদি সময় পাই তাহলে ব্যাখ্যা সহকারে, মানে শর্ট ট্রিক্স সহকারে আমি আপনাদেরকে পরবর্তীতে দিয়ে দিব। তো যাই হোক, আমি কিভাবে উত্তরটা সাজিয়েছি। প্রথমে এই যে 1 নম্বর দেখতে পাচ্ছেন, 1 নম্বরের পাশে যে দেখতে পাচ্ছেন he bought luxurious car, luxurious car সে ক্রয় করেছে। এটার Passive Voice টা কি হবে? এটা Passive Voice কিন্তু এই আজকের এই সাজেশনটা হচ্ছে প্যাসিভ ভয়েসের। তো luxurious car was bought by him, luxurious car তার মাধ্যমে ক্রয় করা হয়েছে, এটাই হচ্ছে Passive Voice. মানে হচ্ছে সে খেলেছে, সে ফুটবল খেলছে। তো এটার Passive Voice কি? প্যাসিভ ভয়েসে ফুটবলকে তার মাধ্যমে খেলা হয়েছে। এই সহজ একটা ব্যাপার, এটাকে ইংরেজিতে বানানোর কথা বলা হয়েছে। What does he want, what does he want, সে কি করতে যাচ্ছে। What is wanted by him, তার দ্বারা কি কি চাওয়া হচ্ছে। তো এই সহজ বিষয়। হ্যাঁ, তো আমি হচ্ছে সবগুলো সাজেশন এখন আমার পড়ার সময় নেই, কারণ হচ্ছে আমি সবগুলো একে একে পৃষ্ঠা উল্টিয়ে নিচ্ছি। আপনারা সাজেশনগুলো স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিওটা পাস করে আপনারা কি করবেন, শিখতে পারেন, শিখে নেবেন। তো হচ্ছে এখান থেকে কিন্তু আপনার মুখস্থ করবেন অথবা বুঝে বুঝে পড়ার চেষ্টা করবেন। বেশি না, এগুলা Passive Voice তো 5 থেকে 7টা যদি বুঝে বুঝে পড়া হয় তাহলে কিন্তু বাকিগুলো এমনিই পারা যায়। পরীক্ষাতে অর্থ বোঝা লাগে না, অর্থ না বুঝলে অনেক সময় কি হয়ে যায়, বোঝা হয়ে যায়। যেমন ধরেন এই যে এটা he knows the boy, এই যে কি আসলো 65 number, he knows the boy, he knows the boy, say knows চিনে, the boy বালকটিকে, ঠিক আছে। তো এটা সে বাংলাতে যদি ধরি সে বালকটিকে চিনে, তো বালকটিকে চিনা হয় তার মাধ্যমে। তো কি বলতে হবে, the boy, মানে পেছনের the boy আগে চলে আসবে, তারপর কি হচ্ছে ইজ আসবে, এম is আর কোনো কিছু আসবে, নোন মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল, ফেলের পাস্ট পার্টিসিপল আসবে, টু ব্যবহার হয় হিম, এই যে এখানে হি ব্যবহার হয়েছে, হি এর আপনার এটা আসবে আর কি, হিম চলে আসবে, হি থেকে হিম চলে আসবে। হ্যাঁ, তো এই ধরনের যা আছে অন্যগুলো। আচ্ছা, আমি পৃষ্ঠা উল্টে নিচ্ছি, আপনারা কি করেন, এই যে 12 নম্বর প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, হ্যাঁ, এই যে নাম্বার কিন্তু এখানে আছে যে প্রশ্ন, এগুলো হচ্ছে এখানে আমি মানে এক এক বছরে কিভাবে আসছিল, মানে 60টা করে উত্তর থাকে তো, 1 2 3 4 5 6 7টা, প্রত্যেকটার সাথে 7টা করে আছে। আরও কিছুটাতে কম আছে, কম আছে কেন, মানে টাইপিং করতে কষ্ট হয় তো, তো এই কারণে কিছুতে কম দিছি, যেগুলা প্রশ্ন রিপিট হয়েছে ওগুলোতে আমি কম দিয়েছি। হ্যাঁ, এই যে যেমন ধরেন এটাতে কম, 16 নম্বরে কম আছে, 100 নম্বর, 101, 102, কেন কম আছে? কারণ এর সাথে যেগুলো ছিল প্রশ্ন ওইগুলো রিপিট হয়েছিল, মানে এর আগেও এসেছিল, এই জন্য এটা আর টাইপিং করিনি। আজকে এগুলো করতে হয়েছে, আজকে কারেন্ট ছিল না। হ্যাঁ, 9টায় কারেন্ট আসছে, 9টার পর থেকে আপনাদের জন্য এই দুইটা সাজেশন তৈরি করতে পেরেছি, এই যে Passive Voice আর হচ্ছে ট্রান্সফরমেশন। তো আমি পৃষ্ঠা উল্টাচ্ছি, এই হলো 14 পৃষ্ঠার, 24 পৃষ্ঠার হচ্ছে মানে একেবারে সহজ, কিন্তু এটা কিন্তু চিন্তা মানে এত ঘাবড়িয়ে যাওয়ার কিছু না, এটা একেবারে সহজ Passive Voice, আপনারা সবাই পারবেন, কেউ পারবেন না এমন না। আমি তারপরেও চেষ্টা করবো এই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য, কিন্তু সময় একেবারে অল্প, দেওয়া যাচ্ছে না, তারপর আমি চেষ্টা করব। ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। পরীক্ষা ভালোভাবে দিবেন, আর পরীক্ষা কেমন হয় অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। সবার আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারি। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।